দর্শক মণ্ডলী কেমন আছেন? প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আজকের নিরলটা সুমাইমুলেস my health থেকে। আমি ডাক্তার সাকলাইন রাসেল। দর্শক, আপনারা জেনে গেছেন আমরা কথা বলতে চাই মহিলাদের বিশেষ একটি সমস্যা ব্রেস্ট ক্যান্সার নিয়ে। এই রোগটি নিয়ে আমাদের মধ্যে যেমন ভয় আছে, তেমনি আছে অনেক আশার আলো। সুচিকিৎসা এগিয়ে গেছে অনেক দূর বাংলাদেশ। আজকে আমরা কথা বলতে চাই সেই সব বিষয় নিয়ে। আপনারা যারা ভাবছেন যে এই বিষয়ে আপনার একটু জ্ঞান বাড়ানোর প্রয়োজন, তারা স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করতে পারেন। আর ফাঁকে ফাঁকে শুনতে থাকুন আলাপচারিতা। এই আলাপ কার সঙ্গে করব তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিতে চাই। উপস্থিত আছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সার্জিক্যাল অনকোলজি বিভাগের অধ্যাপক অধ্যাপক ডাক্তার সাইফুদ্দিন আহমেদ। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ। স্বাগতম দর্শক মণ্ডলী, ভালো আছি।
কেমন আছেন আপনি? স্যার, এই যে আমরা আজকে আসলে কথা বলতে চাই খুবই গুরুত্বপূর্ণ এই সময়কার একটি বিষয় নিয়ে। সার্জিক্যাল অনকোলজি বিভাগে আপনি কর্মরত আছেন, কিন্তু এই যে ব্রেস্ট ক্লিনিক যেটি বঙ্গবন্ধুতে চালু আছে সেটির মূল দায়িত্বেও আপনি থাকেন এবং সবসময় এই রোগীদের টেক কেয়ার করেন। কি উপসর্গ দেখা যায় ব্রেস্ট ক্যান্সার হলে?
অ্যাকচুয়ালি স্বাগতম দর্শক মণ্ডলী। এই ব্রেস্ট ক্যান্সারের উপসর্গগুলোর মধ্যে সবচেয়ে বড় যেটা, সেটা হলো যে ব্যথাবিহীন আমরা চাকা পাই। এই চাকা নিয়েই ম্যাক্সিমাম পেশেন্টরা আমাদের কাছে আসে এবং আমরা অনেক সময় পেশেন্টরা নিপল ভিতরে ঢুকে যাওয়া, চামড়া কুচকানো অথবা বগলেও চাকা নিয়ে আমাদের মধ্যে আসে এবং এই চাকাটা সাধারণত শক্ত ধরনের হয়।
জি
এই উপসর্গ নিয়েই প্রধানত আমাদের কাছে পেশেন্টরা আসে।
আচ্ছা, দর্শক মণ্ডলী, আপনাদের মধ্যে যারা হয়তো আজকের এই প্রোগ্রামটি দেখছেন, ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে মোটামুটি সবাই সচেতন। আর একটু সচেতন হবার কারণে অনেক সময় দেখা যায় আমরা আতঙ্ক অনেকটাই বেড়ে যায়। ব্রেস্টের সামান্য একটু চাকা হলে আপনাদের মধ্যে টেনশন ঢুকে যায়, না জানি ক্যান্সার হয়ে গেল। ব্রেস্টের চাকা মানে কি ক্যান্সার?
না, একটা জিনিস মনে রাখতে হবে যে সব চাকা কিন্তু ক্যান্সার না।
আচ্ছা
যে চাকাটা ব্রেস্টের মধ্যে শক্ত হিসাবে আসে, যে চাকাটা অনেক সময় মুভ কম করে, নড়াচড়া কম করে, চামড়া কোচকানো থাকে এবং চাকার পাশাপাশি স্তনের যে বোটাটা আছে সেটা যখন ঢুকে যায়, সেটাকেই আমরা সাধারণত একটু সন্দেহজনক আমরা মনে করি, তখন আমরা মনে করি।
আচ্ছা, হুম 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 একটু আচ্ছা, তখন মনে করেন। তো স্যার, এই যে দেখা যায় অল্প বয়সী মেয়েদের ক্ষেত্রে একটি চাকা হয়ে থাকে, এটির মেডিকেলের ভাষা আপনারা বলেন যে ফাইব্রোঅ্যাডেনোমা বা ব্রেস্ট। আমাদেরকে কি একটু বুঝিয়ে বলবেন যে এই জিনিসটা কি?
অল্প বয়সে ফাইব্রোএডেনোমা হতে পারে।
হুম হুম হুম
আমরা সাধারণত বাইশ বছর বয়স পর্যন্ত যদি ফাইব্রোএডেনোমা যে চাকাটা হয়, একটা এটার একটা ডায়ামিটার আছে, দুই সেন্টিমিটারের নিচে যদি হয় আমরা ওয়েট করি।
হুম
অনেক সময় সেটা আমরা সেটাকে অপারেশনের মাধ্যমে রিমুভ করতে চাই না, কিন্তু সেটা অবজার্ভ করি।
হুম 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 আচ্ছা, মানে অবজার্ভ করেন আপনারা।
যদি কিছুটা এটা চাকাটা বড় হতে থাকে তখন আমরা অ্যাডভাইস দিই যে এটা রিমুভ করে দেওয়া, কারণ এটা তার জন্য একটা সাইকোলজিক্যাল ট্রমা হয়।
আচ্ছা,
আর এইটা কখনো খুব রেয়ার, এটা সাধারণত ক্যান্সারে মুভ যায় না।
দিকে যায় না। যাক, তাও ভালো খবর স্যার। তো ফাইব্রোঅ্যাডেনোমার ক্ষেত্রে যে চাকাটা হয় সেটার আলাদা কোনো বৈশিষ্ট্য আছে কিনা?
হ্যাঁ, এই ফাইব্রোএডেনোমা চাকাটা অনেক সময় চতুর্দিকে মুভ করে এবং এটা দেখা যায় যে আমরা একদিকে পেশেন্ট যখন বলে যে একদিকে হয়েছে, ওটা অন্যদিকেও পাওয়া যায়, মানে এটা চতুর্দিকে মুভ করে, এটা হলো এটার বৈশিষ্ট্য।
আচ্ছা,
আরেকটা হলো সাধারণত এটা স্মুথ থাকে, অনেক সময় এটা লবিউলেটেড থাকে, লবিউলেটেড মানে একটু অসমতল থাকে, কিন্তু এটা কখনো শক্ত হয় না, শক্ত হয় না, নড়াচড়া থাকে।
হুম হুম, কখনো শক্ত হবে না এবং এটি নড়াচড়া থাকবে। তো স্যার, যারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন, অনেকে মনে করেন যে চাকা ধরা পড়েছে আমাকে এখনই অপারেশন করে ফেলতে হবে, তার বয়স হয়তো পনেরো ষোলো সতেরো আঠারো এরকম, সেক্ষেত্রে তার করণীয়গুলো কি?
এক্ষেত্রে সাধারণত ফাইব্রোএডেনোমার ক্ষেত্রে করণীয় হলো যে এই উনি যেন এটা নিয়ে আতঙ্কিত না হন।
হুম হুম
দুটো জিনিস মনে রাখতে হবে, চাকা যদি খুব ছোট থাকে অবজার্ভ করতে পারেন, একটা সময় কিন্তু আমরা বিশ থেকে বাইশ বছর বয়স পর্যন্ত আমরা কিন্তু অপেক্ষা করি। যদি চাকাটা এক ইঞ্চি বা দুই সেন্টিমিটার বা টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার উপরে যদি হয় তখন আমরা এটাকে রিমুভ করার অপারেশনের অ্যাডভাইস দিই। কারণ অপারেশনের অ্যাডভাইস আমরা এই কারণে দেই যে এটা তো বড় হতে পারে, সবসময় এই পেশেন্টকে সাইকোলজিক্যাল ট্রমার মধ্যে ফেলে, ভয়ে থাকে।
হুম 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 সে ভয়ে থাকবে।
ইভেন শুধু পেশেন্ট ভয়ে থাকে না, পেশেন্টের গার্জিয়ানরাও কিন্তু ভয়ে থাকে, আত্মীয় স্বজনরা।
আচ্ছা আচ্ছা, যারা আত্মীয় স্বজন তারা কনসার্ন থাকে। তবে একজন দর্শক আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, আমরা তার ফোনটি এই মুহূর্তে ধরতে চাই। দর্শক কে আছেন ফোনে? আপনাকে স্বাগত জানাচ্ছি। হ্যালো, হ্যাঁ দর্শক শুনছি আপনাকে। হ্যালো,
আমি লুৎফুন নাহার, গাজীপুর থেকে বলছি।
জি জি,
আমার বগলের নিচে, হ্যাঁ বগলের নিচে একটা শক্ত চাকা হয়ে রয়েছে দু তিন বছর যাবৎ।
আচ্ছা
এটা এখন ব্যথা আরম্ভ হয়েছে।
আচ্ছা, কিন্তু মানে বগলের নিচে চাকা আছে। আপনার বয়স কত দর্শক?
আপনার বয়স? আমার বয়স পঞ্চাশ বছর।
পঞ্চাশ। এমনি ব্রেস্টে কোনো চাকা নেই, শুধু বগলে একটা চাকা পাচ্ছেন।
হ্যাঁ, শুধু বগলেই চাকা।
আচ্ছা ঠিক আছে, দেখি আমরা এর জন্য কি পরামর্শ আছে। স্যার, ওনার গাজীপুর থেকে লুৎফুন নাহার, উনি বলছেন যে শুধু বগলেই চাকা, এমনি ব্রেস্টে কোনো চাকা নেই।
আচ্ছা, বগলের চাকা তো অন্য কারণেও হতে পারে।
হুম হুম হুম
সাধারণত বগলের নিচে অনেকগুলো গ্ল্যান্ড থাকে, যেটাকে আমরা লিম্ফ গ্ল্যান্ড বলি। এই গ্ল্যান্ড বড় হতে পারে। আর আমার যেটা মনে হয় সাধারণত ওনার যে চাকাটা দুই তিন বছর যাবত আছে, ওখানে চর্বি থেকেও কিন্তু ওখানে চাকা থাকতে পারে, অথবা ব্রেস্টেরই একটা অংশ বগল পর্যন্ত এক্সটেন্ড করে, যেটা আমাদের দেশে মানুষ অনেক সময় ভুল করে মনে করে যে এটা বোধহয় একটা টিউমার, কিন্তু আসলে এটা ব্রেস্টেরই একটা অংশ, টেইল বলি আমরা ওটাকে, একটা টেইল বলি।
আচ্ছা, হুম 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 ভুল টিউমার মনে করে, এটা টিস্যু ওটা। জি জি, সেই ক্ষেত্রে আমরা তাকে কি সাজেশন দিতে পারি?
সেক্ষেত্রে আমার উপদেশ থাকবে, যেহেতু আপনার এটা তিন বছর যাবত আছে, আমার মনে হয় এটা সিগনিফিকেন্ট কিছু না, কিন্তু আপনি কোনো ডাক্তারকে দেখালে বোধহয় আপনার জন্য ভালো হয়। আমার মনে হয় এটা চর্বি জাতীয় একটা চাকা, সেটা আপনার কোনো ক্ষতি করবে না, কিন্তু তারপরে একটা ডাক্তারের শরণাপন্ন যদি আপনি আপনি হন তাহলে আপনার জন্য এটা উপকার হবে।
আরেকটা বিষয় স্যার, যে এই যে ব্রেস্টের যে টিউমার বা ক্যান্সার, এই যে জিনিসগুলো নিয়ে চিকিৎসার জন্য আসলে কোন শ্রেণীর ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন? আপনি যেমন ওনাকে আসতে বললেন, ডাক্তার দেখাতে বললেন, সেখানে মহিলাদের একটা টেন্ডেন্সি হচ্ছে মহিলাদের কাছে যাবে, সে যে বিভাগেরই হোক না কেন। এই ক্ষেত্রে আপনার সাজেশনগুলো কি?
আমার এখানে দুটো উপদেশ আছে। একটা হলো যে আপনি ডাক্তারের কাছে যান, সব জায়গায় তো সার্জন আপনি পাবেন না। আর আমাদের দেশে দেখেন ধর্মীয় এবং সামাজিক কারণে আমরা অনেক সময় মহিলা ডাক্তার খুঁজি। তো আমার সাজেশন থাকবে আপনি যান, মহিলা ডাক্তারের কাছে যান, কিন্তু আপনি একজন মহিলা সার্জন বা যে কোনো একজন সার্জনের কাছে যদি যান, রোগ তো রোগই, আমার মনে হয় ওই সার্জনের শরণাপন্ন হলে আপনি এটা থেকে খুব আর্লি ডায়াগনোসিস হবে, তাড়াতাড়ি ডায়াগনোসিসটা হবে এবং চিকিৎসা যত তাড়াতাড়ি শুরু করা যায় ততই মঙ্গলজনক।
জি স্যার, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এই ধরনের রোগীদেরকে আপনারা আলাদাভাবে চিকিৎসা দিচ্ছেন একটি কার্ডের মাধ্যমে এবং নানা ধরনের সেবার সিস্টেমের মাধ্যমে। এই ক্ষেত্রে আপনার কি অ্যাডভাইস থাকবে যে তারা কোথায় গিয়ে প্রথম চিকিৎসাটা শুরু করবেন?
বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে আমরা প্রথমে ব্রেস্ট ক্লিনিক, আমরা কিন্তু সপ্তাহে চার দিন কন্টিনিউয়াসলি এই ব্রেস্ট ক্লিনিক চালু আছে।
জি
আমরা বলি যে আপনারা আসেন, ওখান থেকে আপনারা যতটুকু সম্ভব আমরা আমরা সেবা দেওয়ার চেষ্টা করি।
স্যার, এই চার দিন কি বার, মানে একটু যদি আমরা শুনে নিই, আমাদের দর্শকদেরকে আপনার দিনটাও জানাতে যাচ্ছি।
হ্যাঁ, আমরা দিই শনি, সোম, মঙ্গল, বুধ,
জি আচ্ছা, এটা কি সারা দিন ব্যাপী নাকি
সারা আমাদের অফিস টাইম যতটুকু আটটা থেকে আড়াইটা পর্যন্ত। তো আমরা এই পেশেন্টগুলোকে আমরা বলি যে আপনারা আসেন, আমরা যতটুকু সম্ভব আমরা সেবা দিয়ে যাচ্ছি, খুব ভিড় হয় তারপরেও আসুন, আমরা আমাদের সর্বত চেষ্টা করতেছি।
আড়াইটা পর্যন্ত?
কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। আপনারা অনেক পেশেন্ট আসেন যে বোধহয় ক্যান্সার হয়ে গেছে, কিন্তু যাবার আসেন টেনশন অবস্থায়, কিন্তু যাবার সময় আমাদের খুশি লাগে, যাবার সময় আপনারা খুশি হয়ে যান।
জি
এটাও কিন্তু আমাদের একটা পাওয়া যে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
আপনারা সেই সচেতনতা তৈরি করছেন। এবং দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে ক্যান্সারের টেনশন নিয়ে আসেন, স্যার যেটি বললেন, এসে দেখা যায় যে সেরকম কিছু না, আপনি হাসি মুখে ফিরে গেলেন। এরপরে একটু বাড়তি কথা আছে, সেটি হচ্ছে ক্যান্সার ধরা পড়েছে, চিকিৎসা করেছেন, তারপরেও কিন্তু তিনি হাসি মুখে বাড়ি ফিরছেন। সে গল্পগুলো আমরা শুনতে চাবো। স্যার, এই যে আর চাকার পর থেকে আমরা একটু আরেকটা শব্দে আসি, আপনারা মেডিকেলের ভাষায় বলেন লাম্পি ব্রেস্ট, এই এই বিষয়টা আমাদেরকে একটু খুলে বলবেন যে এটা কি জিনিস?
দেখেন এই রিপ্রোডাক্টিভ লাইফে, অর্থাৎ এই তেরো বছর থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত মেয়েদের কিন্তু ব্রেস্টে কন্টিনিউয়াসলি কিন্তু হরমোনাল অ্যাকশন হয়, যার কারণে ব্রেস্টের মধ্যে কিছু পরিবর্তন হয়। এই পরিবর্তনের মধ্যে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে যে অনেক সময় এই পরিবর্তনের জন্য অনেক সময় ব্যথা হয়, একটু চাকা চাকা ভাব হয়, সামান্য বোটা দিয়ে কষ পড়তে পারে বা কষ নিঃসরণ হয়। অনেক সময় দেখা যায় আপনাকে অস্বস্তি মনে হবে, একটা বার্নিং সেন্সেশন হয়। এই জিনিসগুলোকে কিন্তু বিজ্ঞানীরা এটাকে রোগ একসময় বলেন নাই, এই জিনিসগুলো একটা স্বাভাবিক প্রক্রিয়া।
জি।
এটাকে আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো যে এই সময় আপনি মনে করবেন যে আপনার কোনো এটা কোনো রোগ না, এটা একটা পরিবর্তন হয়েছে, এইটা থেকে আপনি ভালো হবেন, এইটা আপনাকে কোনো আপনার কোনো ক্ষতি করবে না। যেটা করবে সেটা হলো যে আপনাকে একটু অস্বস্তি ভাবের মধ্যে রাখবে। আমরা যেরকম মাথা ব্যথা হলে যেরকম একটা প্যারাসিটামল ঔষধ খাই, ঠিক সেরকম আপনি অস্বস্তি ভাব থেকে মুক্ত পাওয়ার মুক্তি পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে যে একটু এই প্যারাসিটামল ট্যাবলেট খেতে পারেন, একটু টেনশন রিলিফ রাখতে পারেন। আমরা অনেক সময় সাপোর্টিভ ট্রিটমেন্ট কিছু দিয়ে থাকি,
এবং একই সঙ্গে মনে রাখতে হবে যে এটি তেমন কোনো রোগ না, স্যাররা যেটি বলে সে
কিন্তু রোগ না। কিন্তু আমাদের দেশে যেটা করেন আমাদের রোগীরা, সেটা এইটাকে অনেকে এটাকে টিউমার বা ক্যান্সার মনে করে একটু আপসেট থাকেন। তা আমার মনে হয় আপনাদের এই আপসেট না থেকে আপনাদের উচিত হলো একজন বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করা এবং এই ব্যাপারে প্রপার অ্যাডভাইস নিয়ে আপনারা হাসি মুখে বাড়িতে যাওয়া।
এবং মাই টিভিতে রেগুলার my health দেখা এবং একই সঙ্গে ফোন করা। একজন দর্শক এই মুহূর্তে ফোনের অপর প্রান্তে আছেন, কে আছেন ফোনে? আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি,
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি গাজীপুর থেকে বলতেছিলাম, নাসিমা।
আজকে সব গাজীপুরের বোনেরা ফোন করছেন। নাসিমা, জি বলুন।
জি, আমার কিছুদিন প্রায় পাঁচ ছয় মাস যাবত ধরে ব্রেস্টে খুব ব্যথা, আর নিপিল থেকে কালো কালো পানি আর পুঁজের মতো বের হয়। তো আমি ডাক্তারও দেখাইছি, সে আমাকে বলল যে এটা ভয়ের কিছু না, এটা স্বাভাবিক।
জি,
কিন্তু আমি কোনো পরিবর্তনও দেখি না। আমার ছোট ছেলের বয়স চোদ্দ,
আপনার বয়স?
আমার বয়স পঁয়ত্রিশ।
জি, পঁয়ত্রিশ বছর। যে দর্শক, আমরা আসলে ঠিক এরকমই একটি বিষয় নিয়ে একটু আগেই কথা বলেছি। স্যার, ওনারও ঠিক একই রকম, নাসিমা আমাদের বোন, উনি গাজীপুর থেকে ফোন করেছেন যে ওনার একই রকম কষ বের হচ্ছে, বা ওনার ভাষায় পুঁজ বের হচ্ছে, আসলে সেটা পুঁজ কিনা। দ্বিতীয় হলো যে উনি ব্যথা হয় প্রচণ্ড, বা ওনার ভাষায় অনেক ব্যথা হয় আর কি। এই বিষয়টা স্যার আমরা উত্তর আপনার কাছে নিতে চাই, তার আগে আমাদের একটা নির্দেশ এসে গেছে যে আমাদেরকে বিরতিতে যেতে হবে। আপনি মনে মনে উত্তরটা রেডি করতে থাকুন। বোন নাসিমা, আপনিও প্রস্তুত থাকুন, একটা বিরতিতে আমরা যাচ্ছি। বিরতির পর আপনার প্রশ্নের উত্তর নিয়ে আবারও ফিরে আসতে চাই আজকে নিটল ডাটা সুমো অ্যাম্বুলেন্স মাই হেলথে। দর্শক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আমরা ছোট্ট একটা বিরতিতে যাচ্ছি। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আজকের নিটল ডাটা সুমো অ্যাম্বুলেন্স my health থেকে। আমি ডাক্তার সাকলাইন রাসেল। আপনারা যেমনটি ইতিমধ্যে জেনে গেছেন, আমরা কথা বলছি ব্রেস্ট ক্যান্সারের নানা দিক নিয়ে। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য একজন বিশেষজ্ঞ আমাদের সঙ্গে উপস্থিত আছেন, যিনি ব্রেস্ট সার্জারি বা ব্রেস্টের যে সমস্যাগুলো নিয়ে কাজ করেন। ব্রেস্ট ক্লিনিক নামে একটি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের একটি ক্লিনিক আছে যেটি পরিচালনা করেন, এবং সার্জিক্যাল অনকোলজি বিভাগের অধ্যাপক অধ্যাপক ডাক্তার সাইফুদ্দিন আহমেদ। স্যার, এই যে বিরতির আগে একজন বোন উনি ফোন করেছিলেন নাসিমা গাজীপুর থেকে, উনি বলছিলেন যে ওনার ব্যথা হয় এবং ওনার ভাষায় যে পুঁজ বের হয় বা কষ পড়ে, উনি খুব আতঙ্কে আছেন যে এটি ভালো হচ্ছে না কেন, ওনার জন্য আমরা কি পরামর্শ দিতে পারি?
আমি আপনাকে একটা একটা জিনিস বলছি যে ব্রেস্টে যদি ব্যথা হয়, আমরা সাধারণত ব্যথা যখন হয় তখন আমরা it's a good sign. ব্যথা কিন্তু কোনো রোগ না ব্রেস্টের জন্য, কিন্তু আপনাকে যদি একটা অস্বস্তিতে ফেলে, আপনি আপনার তো এই অস্বস্তি থেকে মুক্তি দরকার।
আচ্ছা আচ্ছা।
ওটার জন্য ব্যথানাশক ঔষধ আমরা সাধারণত প্যারাসিটামল প্রেসক্রাইব করি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো যে আপনি মনে করবেন এটা কোনো আপনার কোনো রোগ না, এটা আপনি ব্যথানাশক ঔষধ যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। কিন্তু ব্রেস্টের বেলা আপনাকে যেটা একটা সাপোর্টিভ ট্রিটমেন্ট নিতে হবে। আমরা তখন বলি যে আপনি একটু ঝাঁকুনির কাজ কম করবেন, তাহলে আপনি ভালো থাকবেন।
হুম হুম
আর কষ যেটা বের হয় সেটা সাময়িক, সেটা আপনাকে যদি এটা কষের কালার অনেক সময় পানির মতো হয়, অনেক সময় একটু আঠালো হয়, তাহলে এটা নিয়ে আপনি আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। আপনার যে বয়স, আপনি বয়স বলছেন পঁয়ত্রিশ বছর, এই বয়সে এটা হতে পারে। কিন্তু যদি পুঁজ হয়ে থাকে তাহলে আমরা তখন কিন্তু একটু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার জন্য বলি, কারণ ব্রেস্টে কিন্তু অ্যাবসেস হতে পারে, ফোড়া জাতীয় কোনো কিছু হতে পারে, সেটার আপনি উপযুক্ত চিকিৎসার জন্য একটু একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে।
জি, এবং ফোড়া হলে ব্যথাও হতে পারে, এটি একটি ব্যথার অন্যতম একটি অন্যতম কারণ।
ব্যথাও হতে পারে।
দর্শক, একজন এই মুহূর্তে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। কে আছেন ফোনে? হ্যালো হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক,
আমি ফারহান বলছি, ক্লিনিক্যাল অকুপেশনাল থেরাপিস্ট সিআরপি থেকে।
জি
আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কি পরিমাণ রোগী ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হচ্ছে এবং ব্রেস্ট ক্যান্সার কি পুরোপুরি রিকভার হয় কিনা?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনি আসলে ডাটা চাচ্ছেন এবং একই সঙ্গে আশ্বাস চাচ্ছেন। আমরা ওই বিষয়টি নিয়ে আসবো। তার আগে স্যার আপনার কাছে আমরা জানতে চাই, এই যে <clears throat> যারা ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত হয়ে গেছেন, আমরা উপসর্গগুলো জানলাম, হয়তো একজন মা ধরা পড়লো যে তার ব্রেস্ট ক্যান্সার হয়েছে, এই ক্ষেত্রে তার জন্য আপনারা কিভাবে চিকিৎসার ব্যবস্থা করে থাকেন?
যারা আক্রান্ত হন তা সাধারণত ওনারা চাকা নিয়ে আসেন, অথবা বোটা ঢুকে গেছে, অথবা ব্রেস্টের রং পরিবর্তন হয়েছে, অনেক সময় একটু কমলা লেবুর খোসার মতো এই কালারের হয়। তো ওই পেশেন্টগুলোকে আমরা ইমিডিয়েটলি বলবো যে আপনি যখনই চাকা অনুভব করবেন আপনি আমার ডাক্তারদের সাথে যোগাযোগ করবেন। এইটা হলো প্রথম।
হুম হুম
দুই নম্বর যেটা সেটা হলো যে যত তাড়াতাড়ি আসবেন আপনার ডায়াগনোসিসটা তাড়াতাড়ি হবে, আপনি সঠিক চিকিৎসা করলে আপনি কিন্তু পুরোপুরি ভালো হবেন ইনশাল্লাহ, এটার ব্যাপারে কোনো সন্দেহ নাই।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনি সঠিক চিকিৎসা যে নেবেন এইটা ইম্পর্টেন্ট। আপনি চিকিৎসা নেবেন, আপনি মনে করবেন না যে আপনি ভালো হবেন না। এখন কিন্তু পৃথিবী যেমন যেমন এগিয়েছে, আমরা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাও কিন্তু অনেক এগিয়েছে।
জি,
যদি আর্লি ধরা পড়ে, এমনকি ব্রেস্ট রেখেও সার্জারি করে আপনি পরিপূর্ণভাবে সুস্থ হবেন,
মানে এই ক্যান্সার থাকার পরেও সুস্থ থাকা সম্ভব।
সুস্থ থাকা সম্ভব।
আর্লি ডায়াগনোসিস হলে ব্রেস্ট রেখেও সার্জারি করে পরবর্তী চিকিৎসা যদি ঠিকমতো আপনি নিতে পারেন, অনেক রোগী আছে যারা খুব ভালো আছে।
এবং আপনাদের এক্সপিরিয়েন্সও ঠিক সেই রকম। আমরা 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 অনেক আশাবাদী এবং আমরা দোয়া করি আপনাদের জন্য, আপনারা আরও বেশি সফল হবেন।
সেটা সেটা আমাদের এক্সপিরিয়েন্সও তাই বলে। এবং
স্যার, আপনি বলছিলেন যে আর্লি আসলে, তার মানে দেরি করে আসার ক্ষেত্রে আমাদের দেশে কিছুটা প্রবণতা আছে, আপনার অভিজ্ঞতা কেমন বলে? এবং একই সঙ্গে দর্শক জানিয়ে রাখতে চাই যে দেরি করে আসার পেছনে আমাদের দেশে একটি বিশেষ শ্রেণীর মানুষ বা মায়েরা বেশ দেরি করে থাকেন, এর মধ্যে উপজাতীয় যারা আছেন তাদের মধ্যে বড় একটি অংশ এই ধরনের একটি প্রবণতা লক্ষণ করা যায়, যেটি নিয়ে স্যার গবেষণা করেছেন, একমাত্র তিনিই বিষয়টি গবেষণা করেছেন। স্যার একটু যদি শুনতে চাই সে গল্পটা।
আমি আমাদের দেশে সাধারণ মানুষ দেরি করে আসেন ধর্মীয় এবং সামাজিক কারণ প্রধানতম কারণ। দু নম্বর হলো অনেক সময় দেখা যায় যে অন্যান্য চিকিৎসার দিকে ওনারা ধাবিত হন। আমি অন্যান্য চিকিৎসা কিছু হার্বাল মেডিসিন, কিছু হোমিওপ্যাথ এবং কিছু লতা পাতা, এই জিনিসগুলো আমরা পাই। এই পেশেন্টগুলো একটু মিসগাইডেড।
মানে যেটা একটা বৈধ হোমিওপ্যাথ তো আছে, কিন্তু যেগুলো আছে যে অশিক্ষিত মানুষ না জেনেই হোমিওপ্যাথের কথা বলছে, না জেনেই হার্বালের কথা বলছে।
হোমিওপ্যাথ বিভিন্ন বিভিন্ন ধরনের যে ধরনের চিকিৎসা নেন, আমি বলবো যে এই চিকিৎসাগুলো না নিয়ে আপনারা একজন ডাক্তারের শরণাপন্ন হন। আমাদের দেশে কিন্তু হেলথ ওয়ার্কারে অনেক আছে গ্রামে গঞ্জে, ওনাদের শরণাপন্ন হলেও আপনি অন্ততপক্ষে কোনো একটা নিকটস্থ হাসপাতালে আপনি যান, তাহলে দেখবেন আপনি সঠিক চিকিৎসার রাস্তাটা আপনি পেয়ে যাবেন।
এবং আমাদের দেশে এখন union health complex, স্বাস্থ্য complex, union কমপ্লেক্সগুলো তো আছে, কমিউনিটি ক্লিনিক।
Union health complex, even community clinic, বর্তমান সরকারের যে অবদান, এই যে কমিউনিটি ক্লিনিক, এই কমিউনিটি ক্লিনিকেই আপনি যোগাযোগ করেন, ওরা কিন্তু তখন উপজেলা হেলথ কমপ্লেক্সে আপনাকে রেফার করবে।
হুম
এবং এভাবেই কিন্তু এই চিকিৎসাটা, যদি এই রোগটা আর্লি ধরা যায়, তাহলে এই সঠিক চিকিৎসা করলে আপনি কিন্তু পুরোপুরি সুস্থ হবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই।
হুম হুম আচ্ছা স্যার, আপনারা তো দেখ হ্যাঁ জি
আর উপজাতীয়দের যে ব্যাপারটা, উপজাতীয় উপজাতির উপরে আমার একটা কাজ আছে, আমি এই রিসার্চ ওয়ার্কটা করেছি এই বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। এবং এই যে উপজাতির যে প্রবণতা, ওরা কিন্তু কখনো আর্লি আসে না, কারণ ওদের সিস্টেমটা ওরকম, ওরা সাধারণ জনগণ থেকে কিছুটা বিচ্ছিন্ন, কিন্তু তারা অন্যান্য চিকিৎসা নিয়ে এবং শেষ সময়ে আসে। কিন্তু তাদেরকে যদি এই বৈজ্ঞানিক উপায়টা একটু যদি কাউন্সিলিং করা যায়, তাহলে আমরা কিন্তু উপজাতি এই জনগণকে আমরা কিন্তু সঠিক চিকিৎসাটা দিতে পারবো।
হুম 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 জি
আমি অনেক উপজাতির চিকিৎসা করেছি এবং আমরা এই উপলক্ষে অনেক অনেক উপজাতিকে আমি কিন্তু বলেছি ওনাদের মাধ্যমে যে আপনারা একটু আসেন, ওদের ওখানে কিন্তু মন্ত্রী বা গ্রাম প্রধান এই প্রধানরা থাকেন, ওনাদেরকে নিয়ে আমি একটা ওই এলাকায় মিটিং করেছি।
আচ্ছা।
মিটিং করে বলেছি যে আপনারা এইরকম যদি কোনো রোগী পান, নিকটস্থ উপজাতি মেইনলি চিটাগং ওরিয়েন্টেড, পার্বত্য চট্টগ্রাম থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজে আসেন, সিলেটে যেমন সিলেট মেডিকেল কলেজে আসেন, ওনারা হয়তো রেফার করলো, অথবা এই যে ময়মনসিংহ বেল্টে, টাঙ্গাইল বেল্টে, এই বেল্টে যে গারো উপজাতি আছেন ওনারাও কিন্তু ওই নিকটস্থ মেডিকেল কলেজে অন্ততপক্ষে যান, সঠিক চিকিৎসাটা পেয়ে যাবেন, অপচিকিৎসাটা হবে।
তাহলে আর এই অপচিকিৎসাটা সেই ক্ষেত্রে আর সেই ক্ষেত্রে আর হয় না। তো স্যার, এটা প্রতিরোধ করার কোনো উপায় আছে কিনা সেটি আপনার কাছে শুনবো। তার আগে একটি প্রশ্ন আবার ছড়িয়ে দিতে চাই, সেটি হচ্ছে যে আমরা অনেক সময় পড়েছি আমাদের বইগুলোতে বা পত্রপত্রিকার মাধ্যমে জেনেছি যে যে সমস্ত মায়েরা তার শিশুকে ব্রেস্ট ফিডিং করায় না, বুকের দুধ খাওয়ায় না, তাদের মধ্যে ক্যান্সার হওয়ার প্রবণতা বেশি। এটা কতটুকু সত্য?
বৈজ্ঞানিক রিসার্চ বলে যে ব্রেস্ট ফিডিং করালে ক্যান্সারের রোগটা কম হয়, কিন্তু না করালে যে হবে এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নাই।
আচ্ছা, হুম হুম হুম
কিন্তু আমরা এনকারেজ করি যে আপনি ব্রেস্ট ফিডিং করাবেন, এতে আপনার ক্যান্সারের হওয়ার প্রবণতাটা কমে যায়,
তার মানে এটার অনেক বড় একটা উপকার, অনেকটা বড় একটা উপকার আছে।
অনেক বড় একটা উপকার।
প্রতিরোধ করার জন্য আর কি উপায় আছে স্যার?
আসলে ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করা খুব ডিফিকাল্ট, কিন্তু আমরা কিছু উপদেশ দিই যে সেটার মধ্যে যে সবুজ শাকসবজি আপনি খাবেন, আপনি পরিমিত ব্যায়াম করবেন, বাচ্চাকে বুকের দুধ খাওয়াবেন।
জি, আর চাকা দেখা গেলে?
আর যদি ওটা প্রতিরোধ করা যায় না, কিন্তু আপনি চাকা পেলে অতি সত্বর নিকটস্থ হাসপাতালে বা বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন।
জি, আচ্ছা স্যার, সেই ক্ষেত্রে মা বা খালার যদি ব্রেস্ট ক্যান্সার থাকে, তার মেয়ের হওয়ার সম্ভাবনা কতটুকু?
এটা আমরা আসল কারণ তো আমরা জানি না, কিন্তু যদি ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে, মানে ফ্যামিলির মধ্যে ফার্স্ট ডিগ্রি রিলেটিভ মা, খালা, বোন, ফুফু ওনাদের যদি থাকে, তাহলে আপনি সামান্যতম একটু রিস্কের মধ্যে থাকবেন।
হুম হুম হুম
সুতরাং আপনি একটা বয়সের পরে, আমরা সাধারণত তিরিশ বছর বয়সের পর থেকে বলি যে আপনি নিজে নিজে এক্সামিন করবেন প্রতি মাসে একদিন।
জি, আচ্ছা আচ্ছা।
যদি আপনি কোনো চাকা পান তাহলে অতি সত্বর যোগাযোগ করবেন।
তাহলে স্যার সেই ক্ষেত্রে আমরা যদি একটু একটু মিডিয়া জগতে আসি, হলিউডের বিখ্যাত নায়িকা অ্যাঞ্জেলিনা জোলি, তার মার ব্রেস্ট ক্যান্সারে মারা যান এবং সে কারণে তিনি কোনো চাকা দেখা দেওয়ার আগেই তার ব্রেস্ট কেটে ফেলেন তার এই ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করার জন্য। এটা আসলে কতটুকু গ্রহণযোগ্য বা এটি প্রয়োজন আছে কিনা এরকম?
না, অ্যাঞ্জেলিনা জোলির জন্য এটা প্রযোজ্য। উনি অন্যকে উদ্বুদ্ধ করার জন্য যে দেখেন আমার সম্ভাবনা আছে, এই জন্য আমি ওটা কেটে ফেলে আমি আর্টিফিশিয়াল প্রস্থেসিস নিয়েছি, কিন্তু এটা সবার জন্য এটা প্রযোজ্য না, কারণ স্বাভাবিক জীবন সম্ভব, কিন্তু আমরা এটা সবার জন্য প্রযোজ্য না, কারণ একটা নর্মাল অর্গান তো আমরা ফেলে দিতে পারি না, কিন্তু রিস্ক থাকে।
জি, এবং এটি নেওয়ার পরেও স্বাভাবিক জীবন সম্ভব। জি,
এই রিস্ক হবে বলে আমি ফেলে দেব, এটা একটু বিতর্কের বিষয়। কিন্তু উনি করেছেন অন্যকে উদ্বুদ্ধ করার জন্য যে দেখেন আমার সম্ভাবনা আছে, কিন্তু আপনারা এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, পৃথিবীতে চিকিৎসা বিজ্ঞান অনেক এগিয়েছে, অনেক কিছু করা যায়।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে স্যার জেনেটিক টেকনোলজি, আমার প্রশ্নটি করার একটা মূল উদ্দেশ্য ছিল যে জেনেটিক টেকনোলজির মাধ্যমে কি জানা সম্ভব যে তার জিনে এই ক্যান্সারের ইয়েটা আছে, জীবাণুটা আছে?
হ্যাঁ, জানা সম্ভব। আমাদের দেশে এখনও এই টেস্টিংটা হয় না, সম্ভাবনা আছে হওয়ার।
জি, এবং আপনার নেতৃত্বে সেটি ইনশাল্লাহ চালু হয়।
বিআরসিএ ওয়ান, বিআরসিএ টু, আমরা এই জেনেটিক টেকনোলজি এই জিনিসগুলো আমরা আবিষ্কার মানে আমরা ডায়াগনোসিস করতে পারি যে কোন জিনের সাথে কোনো ওর জিনের সাথে এটা এই লোকাইটা আছে কি না।
এই রিস্ক ফ্যাক্টরগুলো আমরা জেনেটিক টেকনোলজির মাধ্যমে আইডেন্টিফাই করে আমরা এটা থেকে মুক্তি পেতে পারি, কিন্তু আমাদের সেই টেকনোলজিটা অদূর ভবিষ্যতে আসে।
এবং হবে, আপনার হাত ধরেই ইনশাল্লাহ হবে, যেহেতু আপনার হাত ধরে এই বিষয়টি এগিয়েছে অনেক দূর, আমরা সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনার চেম্বারে রোগীর অপেক্ষা করছেন, আপনার জন্য অশেষ ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, মাই টিভিকে ধন্যবাদ, মাই টিভির কলাকুশলীকে ধন্যবাদ এবং দর্শক মণ্ডলী আপনাদের প্রতি আমার শুভেচ্ছা রইল। আপনারা আতঙ্কিত হবেন না, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
দর্শক মণ্ডলী, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে যারা ফোন করেছেন, অনেকে হয়তো আমার সঙ্গে কথা বলতে পারেননি, আশা করি পরের প্রোগ্রামে আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে কথা হবে। My health এবং মাই টিভির সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।